আপনি কি চাচ্ছেন পেজ বা প্রোফাইল ডিলিট করবেন? তাহলে অবশ্যই আপনার যে কাজগুলো করতে হবে, অবশ্যই স্ক্রিন শেয়ারটা লক্ষ্য করুন এবং সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, আর পেজ বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো ফার্স্ট টাইম যে কাজটা করবেন সেটা হচ্ছে এই ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এখানে থ্রি লাইনে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পরে এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিংয়ে চলে যাবেন। সেটিংস, এই যে এখানে সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নতুন একটি আইকনে চলে আসবেন। তো নতুন একটা আইকন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটা অপশন আছে, সেটা হচ্ছে personal details, password and security, ad preference and verification. So এটার উপরে আমরা ক্লিক করব। এখানে সিমোর আছে, সিমোরেও ক্লিক করতে পারেন, কোনো ঝামেলা নেই। তো আমি সিমোরে না করে এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে নতুন আর একটা সেটিংস আসবে আমাদের সামনে, নতুন একটা পেজ আসবে। পেজ আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ারিং অ্যাক্রস প্রোফাইল এবং লগইন উইথ অ্যাকাউন্ট। তো আমরা এখানে যাবো, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে অ্যাকাউন্ট সেটিংস। তো অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে কী কী আছে এগুলো আমরা দেখব। তো ফার্স্ট টাইম যে অ্যাকাউন্ট সেটিংসের প্রথমে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিস, এবং দ্বিতীয়তে আছে আপনার পার্সোনাল ডিটেলস, তারপরে তৃতীয়তে আছে your information and permission. So আমরা এগুলো না গিয়ে আমরা একটা সেটিংসের মধ্যে যাব, সেটা হচ্ছে পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলসের মধ্যে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এরো চিহ্ন আছে। তো আমরা এরো চিহ্নের মধ্যে ক্লিক করে দিলাম। তো এরো চিহ্নের মধ্যে ক্লিক না করে আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন আরেকটা পেজ আসছে, সেটা হচ্ছে পেজটা আপনাদের দেখাই, এখানে নিচে আসছে। তো উপরে আসছে আপনার জিমেল নাম্বার, তারপরে আসছে আপনার বার্থডেট। তো এইগুলো না না গিয়ে আমরা চলে যাব শুধু খালি একটা অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটার মধ্যে চলে যাব। তো অ্যাকাউন্ট ওনারশিপ এটার মধ্যে চলে যাই। যাওয়ার পরে এখানে উপরে আছে মনিটাইজেশন, নিচে আছে ডিঅ্যাক্টিভ অ্যান্ড ডিলিটেশন। তো আমরা এখানে ডিলিটেশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নতুন আরেকটা দুইটা অপশন আসবে, সেটা হচ্ছে একটা হচ্ছে পেজ, একটা হচ্ছে না একটা হচ্ছে প্রোফাইল, আর একটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো আমরা যেহেতু প্রোফাইল ডিলিট করবো তাহলে এই প্রোফাইলের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, উপরেটা হচ্ছে ডিঅ্যাক্ট, মানে এখন আছে ডিঅ্যাক্টিভ আছে, মানে এখনও ডিলিট করি নাই, এখানে অ্যাক্টিভ আছে, ঠিক আছে। সো এইখানে যদি আমরা চাই ডিলিট করতে, তো এই ডিলিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনি কোন উদ্দেশ্যে কী কারণে আপনি ডিলিট করতে চাচ্ছেন, তো এখানে কয়েকটা অপশন আছে, আপনার যেটা ভালো মনে হয় সেটাই আপনি ক্লিক করবেন। তাহলে আমি এখানে হ্যাক অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ অপশনে আবার ক্লিক করে দিবেন। তারপরে চলে যাবেন এখানে আবার কন্টিনিউ অপশনে।
যাওয়ার পরে এখানে যাবতীয় কিছু তথ্য দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে আপনার ইনফরমেশনগুলো ডিলিট আপনি ডাউনলোড করতে পারেন গ্যালারির মধ্যে। তো আমি সেগুলো চাচ্ছি না, তো আমি সরাসরি ডিলিট করে দেবো। তো ডিলিটে চলে যাই, ডিলিটে চলে গেলাম। ডিলিটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমি এখানে পাসওয়ার্ড দিব। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়া শেষ। আপনি চাইলে এখানে ডিলিট কন্টিনিউ অপশনে ক্লিক করে এখন আমার এটা কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে ডিলেট অ্যাকাউন্ট, আমি যদি এখানে ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে অবশ্যই এটা ডিলেট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে।